আমরা ঘুরতে এসেছি আলুটিলা পর্যটন কেন্দ্রে। এই পর্যটন কেন্দ্রটি বাংলাদেশের যতগুলো পর্যটন কেন্দ্র আছে তার মধ্যে অন্যতম। ছুটির দিনে আপনি হাঁটার জন্য জায়গা পাবেন না, এত মানুষের ভিড় থাকে। এখানে ঢুকতে গেলে প্রথমে আপনাকে 50 টাকা ফি দিয়ে তারপর ঢুকতে হবে। সমুদ্র সমতল থেকে এটি প্রায় 3000 ফুট উপরে। শোনা যায় এখানে একসময় অনেক বুনো আলু পাওয়া যেত। এখানকার স্থানীয় মানুষগুলো সেই বুনো আলু খেয়ে জীবনযাপন করত। সেই থেকে নাকি আলুটিলা নামকরণটি শুরু হয়।
এই আলুটিলা গুহার পূর্বের নাম ছিল আরবারি পর্বত। ভ্রমণ পিপাসু ভাইদের বলবো, আপনারা যারা সৌন্দর্যের রানী খাগড়াছড়িতে ঘুরতে আসবেন তাহলে অবশ্যই এই আলুটিলা গুহার মধ্যে আসবেন। আপনি যদি এই আলুটিলা গুহার মধ্যে না আসেন তাহলে আপনার ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই আলুটিলা আপনার মন কেড়ে নিবে। ভিডিওটি শেষ করার আগে অবশ্যই আমাদের পেজটিতে ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।